আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে সহজেই আর খুব কম সময়ে তৈরি বিরিয়ানি রান্না শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে বিরিয়ানির মাংস রান্নার সব উপকরণগুলো নিয়ে নিলাম। এখানে আছে মাংস, সাথে পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা রসুন ও জিরা বাটা, টক দই এবং রাঁধুনি বিরিয়ানি মশলা। তো চুলায় কড়া বসিয়ে তেল গরম করে নিলাম। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি ও গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজ হালকা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে বাটা মশলা ও স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে আরও কিছুক্ষণ কষাতে থাকবো। এবার এর মধ্যে মরিচ ও ধনিয়া গুঁড়া দিব। কিছুক্ষণ নাড়ার পর কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছু সময় ধরে মাংসটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষাতে থাকব। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে টক দই ও রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আর পানির প্রয়োজন নেই, কারণ মাংস থেকে পানি ঝরাবে। এই তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানি বেরিয়েছে। মাংসটা আরও কিছুক্ষণ চুলায় রাখবো। অন্যদিকে একটি কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। এবার চালটা কিছুক্ষণ চুলায় রেখে ভেজে নেব। চাল ভাজা শেষ হলে যতটুকু চাল তার দ্বিগুণ পরিমাণ গরম পানি এর মধ্যে দিলাম। এবার তিন চারটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো পোলাও অনেকটা হয়ে এসেছে। এখন এর মধ্যে মাংসটা দিয়ে সুন্দরভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন বিরিয়ানি তৈরি। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। এই যে পুচু দুইটা খাওয়া শুরু করে দিয়েছে, চলেন ওদের মুখ থেকেই শুনে আসি রান্নাটা কেমন হয়েছে।
খুবই ইয়াম্মি হয়েছে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।